আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে খুব ভালো আছি। বাংলাদেশের ইলেকশন উপলক্ষে মোবাইল ব্যাংকিংগুলো, সেই সাথে অনলাইন যে ব্যাংকিং আছে সেই ব্যাংকিংগুলো বন্ধ থাকার কারণে গত দুই তিন দিন পর্যন্ত আমাকে অসংখ্য মানুষ আমাদের Prince Farhad হেল্পলাইনে মানে এইভাবে মেসেজ করছে যে প্রিন্স ভাই, এভাবে যদি বিকাশ, নগদ, রকেট বা ইন্টারনেট ব্যাংকিংগুলো যদি বন্ধ থাকতো তাহলে আমরা জুয়াতে ডিপোজিট করতে পারতাম না, আর আমরা এই খেলাটা বাদ দিতে পারতাম, আমাদের জন্য সহজ হইতো। তো আমিও চিন্তা করে দেখলাম যে আসলে কথা তো সত্য, তার মানে আপনার কাছে টাকা আসলে সেই টাকা আপনি মোবাইল ব্যাংকিংয়ে নিয়ে আসেন, সেই টাকা হচ্ছে আপনি ডিপোজিট করেন এবং সেই টাকা দিয়ে আপনি খেলেন। তো মাধ্যমটা যদি বন্ধ থাকতো তাহলে আপনাদের জন্য সহজ হইতো। আসলে এটা তো একটা প্রযুক্তিগত উন্নয়ন, আমাদের বাংলাদেশ এখন বর্তমানে ডিজিটাল দেশ, তো ডিজিটাল দেশে ডিজিটাল ব্যাংকিং সিস্টেম থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন আপনি সেটাকে কিভাবে ব্যবহার করতেছেন এটা একটা ব্যাপার। তো আমরা যে হিসাব করেছি সেই হিসাব অনুযায়ী প্রায় হাজার খানেক কোটি টাকা এই বাংলাদেশ থেকে এই তিন চার দিনে হাজার কোটি টাকার জুয়ার কোম্পানির লস হয়েছে। কারণ হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে যেহেতু ইন্ডিয়া এই অনলাইন জুয়াটা বন্ধ আছে, ইন্ডিয়ার অনেকেই আমাকে ইনফর্ম করেছে যে প্রিন্স ভাই আমাদের দেশে এখন বর্তমানে তাদের নিজস্ব যে গেমগুলো আছে সেগুলো বন্ধ আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ এখন হচ্ছে মানে গেমিং কোম্পানিগুলোদের টার্গেট হচ্ছে বাংলাদেশি মানুষগুলোকে টার্গেট করে তারা প্রচার প্রচারণা, তারপর হচ্ছে তাদের কার্যক্রম চালাচ্ছে। তো যেহেতু বাংলাদেশের মানুষ এটার মধ্যে বেশি আসক্ত, তো এই বাংলাদেশের মানুষ এই তিন চার দিনে যা ডিপোজিট করে নাই তাতে কোম্পানির হাজার কোটি টাকার উপরে লস। তো ব্যাপার হলো ভাই, আজকে কিছু পরামর্শ আপনাকে দিব, এই পরামর্শগুলো আপনার জীবনটা পরিবর্তন করবে। কিভাবে পরিবর্তন করবে শোনেন আগে। আমি Prince Farhad, দেশের এবং বিদেশের অসংখ্য মানুষকে এই জুয়া থেকে, এই খারাপ নেশা থেকে ফিরানোটাই হচ্ছে আমার দায়িত্ব। এটা মহান রব্বুল আলামিন আমাকে কবুল করেছেন, এজন্যই আমি আপনাদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য যে একটা শক্তি, স্পৃহা, এটা আমার মধ্যে তৈরি হয়। আমি আমার নিজের লাভের জন্য জুয়ার কোম্পানির সাথে আমি হাত মিলাই নেই, আপনাকে এই অন্ধকার পথে ফিরানোর জন্য আমি আমার চেষ্টা অব্যাহত রেখেছি। দেখেন, একটা কোম্পানি তারা মার্কেটে আসে, উদ্দেশ্য ব্যবসা করবে, আর একজন প্লেয়ার সে এই গেমিং কোম্পানির মধ্যে এসে অ্যাকাউন্ট করে, উদ্দেশ্য লাভ করবে। এখন যদি কোম্পানিগুলোর লস হয় তাহলে লাভ হবে হচ্ছে প্লেয়ারদের, কিন্তু কোম্পানি মইরা এই মানে গ্রাহকদেরকে বাঁচাইবে এটা আপনার মনে হয় ভাই? কোনো কোম্পানি লস দিয়ে মার্কেটে কোনো প্রোডাক্ট ছাড়ে? জুয়ার কোম্পানির প্রোডাক্ট হচ্ছে যারা জুয়া খেলে তারা আপনাদেরকে পণ্য বানায় ভাই। আপনাদেরকে একটা কথা বলি, দেখেন বাংলাদেশ ইলেকশন বারো তারিখে কমপ্লিট হলো, তেরো তারিখে মোটামুটি রেজাল্ট হয়েছে, আনুষ্ঠানিকভাবে চোদ্দো তারিখে ফুললিভাবে একদম রেজাল্টটা ফাইনাল হয়েছে। তো বিএনপির একজন নেতা বাবর, তিনি কখনো কল্পনা করে নেয় যে ওই জেল থেকে তিনি বাইরে দিতে পারবেন। তিনি দীর্ঘদিন জেলে পচতেছিলেন, তো সে এখন আবার এমপি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আওয়ামী লীগ সরকার তাকে নিষিদ্ধ করছে, সে এখন আবার হচ্ছে বাংলাদেশের বিরোধী মানে বিরোধী দলীয় দলের এখন বর্তমানে অবস্থানে আছে, আটষট্টিটা সিট পাইছে। তো চিন্তা করেন, এই এই যে কথা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এই আপনাকে রাজনীতির মধ্যে ঢুকানোর উদ্দেশ্য হলো যে আমি আপনাকে বুঝাইতে চাই ভাই, যারা বলেন যে ভাই আমার তো দশ লাখ লস, আমার বিশ লাখ লস, আমি সর্বশেষ, আমার অবস্থাটা হয়ে গেছে সর্বশান্ত, এখন আমি এখান থেকে কিভাবে কামব্যাক করতে পারবো? অনেক আছে প্রশ্ন করেন যে প্রিন্স ভাই আমার ক্ষেত্রে কি ঘটবে? দেখো ভাই, তোমার কিছুই শেষ হয়ে যায়নি, তোমার কিছুই শেষ হয়ে যায় নাই, তোমার জীবন শুরু দুই হাজার ছাব্বিশ সাল। এই দুই হাজার ছাব্বিশ সালে তোমার জীবন শুরু হবে নতুন, মানে নিউ লাইফ একটা গঠন করবা তুমি। কিভাবে করবা? প্রত্যেক মাসে প্রত্যেক বছরে একটা নিজেকে টার্গেটে অবস্থানে রাখবা যে দুই হাজার পঁচিশ সালে আমার এই অবস্থান ছিল, দুই হাজার ছাব্বিশ সালে আমার এই অবস্থানে যাবে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমি নিজেকে এই অবস্থানে নিয়ে যাব। এই টার্গেট, এই হিম্মত, এই শক্তি, এই স্পৃহা, এই জেদ যার মধ্যে কাজ করে সে জুয়া ছাড়তে পারে, তার মধ্যে লোভ কাজ করে না, কথা ক্লিয়ার। আর যার মধ্যে লোভ কাজ করে যে অনেক টাকা লস হয়ে গেছে তো একটু ট্রাই করে দেখি, এই ট্রাই করতে গেলে আপনি আবার নতুন করে লসের শিকার হবেন। ব্যাপারটা বুঝতে পারছেন?
আপনাকে আমি বলি ভাই, অনেক টাকা লস হয়ে গেছে, ভালো মানলাম আপনার লস হয়ে গেছে। গত দুই দিন আগে এক মহিলার বাসা আগুন ধরছে, ট্রাঙ্ক সহ, তার যে ট্রাঙ্কে টাকা ছিল, স্বর্ণ অলংকার ছিল, সব পুইরা ছাই। স্বর্ণ চার ভরি স্বর্ণ, তো দেখলাম যে এমনভাবে পুইরা কালা আপনার একটা কয়লার মতো দল্লা হয়ে গেছে, ওটা আর কোনো কাজে খাটবে না। এরপর হচ্ছে টাকাগুলো সব পুইরা গেছে, তো চোদ্দো পনেরো লাখ টাকা তার লস হয়ে গেছে বাসা আগুন ধইরা। অনেকেই নিউজটা দেখছেন টিভিতে, বিভিন্ন চ্যানেলে, ইউটিউবেও আছে, দেখতে পারবেন। তো তার একদিনে তার সব সম্বল শেষ ভাই। আর তুমি তো মজার ছলে মোটামুটি খেলা, দুই চার বছর খেলা, কিছু টাকা নষ্ট করছো, যদিও তোমার মানসিক একটা প্রেশানির মধ্যে তুমি আছো, তোমার শারীরিক অবস্থা একটু অবনতি হয়েছে, আমি এটা মানলাম, আমি এটা মানলাম ভাই, তোমার সব কিছু আমি মানলাম। তোমাকে দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছেন হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য, মানুষের উপকার করার জন্য, নিজেকে সুন্দর অবস্থানে রাখার জন্য, নিজের জীবন এই পৃথিবীর সাথে যুদ্ধ করে নিজেকে টিকিয়ে রাখার জন্য। তুমি হতাশ হয়ে গেলে চলবে না ভাই। তুমি যদি হতাশ হয়ে যাও, তুমি হতাশ হয়ে নিজেকে দুর্বল মনে করো, এমন দুর্বল যে তুমি তোমার নিজের ফ্যামিলির কাছে তুমি বোঝা হয়ে গেলা, তাহলে আমার এই যে ডাক চিৎকার, আমার এত পরিশ্রম, তোমাদের জন্য একটা Prince Farhad হেল্পলাইন করলাম, তো সব ব্যর্থ হয়ে যাবে ভাই। তাহলে তো আমি ব্যর্থ। তোমাকে যদি অন্ধকার পথ থেকে আলোর পথে না আনতে পারি, তোমাকে যদি ভালো পরামর্শ আমি না দিতে পারি, আমি ব্যর্থ ভাই। তাহলে আমার লাভ কি? এই যে এত প্রোগ্রাম করে তোমাদের জন্য দুইটি ইউটিউব চ্যানেল করলাম, একটা হচ্ছে এই এখন যেটা দেখতেছো জুয়ার বিভিন্ন গেমের বিশ্লেষণ, বিভিন্ন ইনফরমেশন দিচ্ছি, Prince Farhad zero point two আমাদের আর একটি চ্যানেল, এটার সাথে এই চ্যানেলের নামের সাথে জিরো পয়েন্ট টু লাগাইলে আর একটা চ্যানেল হয়, সেখানে জুয়ার জীবনের যে ঘটে যাওয়া মানুষের হেরে যাওয়ার গল্পগুলো আপলোড হচ্ছে। প্রতিদিন দেখতেছো যে হাজার হাজার মানুষ এখান থেকে ক্ষতিগ্রস্ত, কোন একটা মানুষ ভালো অবস্থানে নেই। তাহলে তুমি এটা জানতেছো, এটা তুমি বুঝতেছো, তুমি মানতেছো না, নিজেকে কন্ট্রোল করতে পারতেছো না, কেন ভাই? এটা কি বিশাল কিছু? আমি জানি যে মানে এই ক্যাসিনোর নেশাটা এটা এটা ডেঞ্জারাস, এটা আমি জানি, বাট এখান থেকে যদি তুমি কাম ব্যাক না করতে পারো, এখন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল, এই দুই হাজার ছাব্বিশ সালে তুমি যদি এখান থেকে ফিরে না আসতে পারো, তুমি ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাইবা, বুঝতে পারছো? তুমি যেন ক্ষতিগ্রস্ত না হও, তোমার অবস্থা যেন কোনোভাবেই অবনতি না হয়, এজন্য আমাদের চেষ্টা। তোমাকে এই অন্ধকার পথ থেকে ফিরাবই, তোমাকে এই ফিরানোর জন্য যত বুদ্ধি এবং পরামর্শ দেওয়া দরকার আমরা দেব ভাই, এটা আমরা মানে সেভাবেই নিয়েছি। তো এই জন্য নিজেকে সুন্দর অবস্থানে রাখতে হলে ভাই হিম্মত থাকা দরকার, নিজের জিদের পটল থাকা দরকার। এখন তোমার জিদ হইলো যে আজকে জুয়া খেলা বাদ দিছো, আবার টাকা হইলে ঠিকই ঢুকবা, যে দেখি একটু মানে বন্ধু বান্ধবের তালে পড়া যে দেখি একটু খেলা কি অবস্থা। না, ওটা করলে হবে না ভাই। ওরকম যদি তোমার মন মানসিকতা তৈরি হয় তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হইবা। এজন্য কখনোই এটা করা যাবে না যদি নিজেকে সুন্দর অবস্থান রাখতে চাও। এটা হচ্ছে আমার বক্তব্য যে জুয়ার কোম্পানি তারা তাদের কাজ করবে, তুমি নিজেকে এই জুয়া থেকে মুক্ত রাখার জন্য যেই নিজেকে যতটুকু কঠোর অবস্থানে রাখা দরকার, তুমি সেই নিজেকে ততটুকু কঠোর অবস্থান যদি না রাখো, তাহলে এই ক্রমশই তুমি বারবার বারবার এই জুয়ার মধ্যে নিজেকে আসক্ত করবা। এই জন্য আমরা জুয়ামুক্ত জীবন চাই, আমরা একটা সুন্দর জীবন চাই, আমরা একটা সুন্দর পরিবেশ চাই, যেই জীবনে সব কিছু সুন্দর থাকবে, সুশৃঙ্খল থাকবে, শুধু জুয়াটা থাকবে না, তাহলে জীবন সুন্দর। আমি অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, আমাদের সিরিয়াল এখন Prince Farhad হেল্পলাইনে প্রায় উনিশ হাজার প্লাস, তো অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে প্রতিদিন নিন, মানে এত পরিমাণ প্রতিদিন আমাদের কাছ থেকে পরামর্শগুলো নিতেছে এবং তাদের জুয়ার যে ঘটে যাওয়া কাহিনীগুলো বলতেছে, তো আমরা সেগুলো আপনাদেরকে দেখাইতেছি, এগুলো যেন বিশ্বাস করেন সেজন্য ভাই। আমি অনেক সময় বলি যে ভাই তুমি জুয়া খেলিও না, তুমি বলবা যে প্রিন্স ভাই নিষেধ করছে, সে এইটা সম্পর্কে জানে না, তো একটু ট্রাই করে দেখি। কিন্তু যখনই আরেকজনের বাস্তব লাইফের স্টোরিটা তোমাকে আমি শোনাই, কথোপকথন যখন তুমি শোনো, তখন তো বুঝতে পারবো যে না, মানে এটা ভুল না, এটা রং না, এটা মানে একটা ঘটে যাওয়া বাস্তব ঘটনা একজন মানুষেরই। এই হচ্ছে অবস্থা ভাই। নিজেকে সেভাবে কন্ট্রোল রাখো যেভাবে কন্ট্রোল রাখলে তুমি সেফ।
যেভাবে কন্ট্রোল করলে তোমার নিজের জীবন সুন্দরভাবে সাজবে, তাহলে জুয়ার কোম্পানি ব্যর্থ হয়ে তারা বাংলাদেশ থেকে চলে যাবে, তুমি সফল হবে ইনশাল্লাহ। তোমাকে সফল করার লক্ষ্যে যত বুদ্ধি এবং পরামর্শ দেওয়া দরকার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটি বেশি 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 শেয়ার করো, এত বেশি শেয়ার করবা, উদ্দেশ্য থাকবে সওয়াবের, যে একজন মানুষ এখান থেকে এই ভিডিও দেখে ফিরে আসবে, সে বিনিময়ে আমি সওয়াব পাবো, এই উদ্দেশ্য নিয়ে শেয়ার করবা। যদি চ্যানেলটি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করো, সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ওই Prince Farhad zero point two ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো, ওইটা গুরুত্বপূর্ণ তোমার জন্য। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।